আসতে কইছে আসছি, কারণ দেশিবাসীর হক আছে, না আসলে কইব কদিন আগে হেতে গেলে আমি গাছ তুলছি আমরা জানি না, ল্যাংডা ওই খাল হার রয়েছে যে আমরা দেখছি না, অঙ্গা হেতে একটা সাহা হয়ে গেছে, আমি ইয়ে আইয়েন না। তো আমাকে যে স্মরণ করছে এই জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে একটু দিলে কষ্ট আছে, এখান দিয়ে লিখছে প্রধান অতিথি আমি, কিন্তু কার্ডের মধ্যে লিখে নাই। যদি কার্ডের প্রধান অতিথি লিখতো তাহলে আমি একটু স্নো পাউডার লাগাই আর একটু ফিটফাট হয়ে আইতাম। হ্যাঁ, গ্রাম্য বৈদ্যা ঘাস উঠাইছে, হাঁসুর গাইছে, হেতের একটা মান সম্মান আছে না, প্রধান অতিথি দিলে হেতে ব্লাউজ ট্লাউজ সুন্দর করে গায়ে দিত, ছবি সুন্দর উঠত। যাক, তারপরেও মানুষ মানুষই থাকবে। তাহের সাহেবের যে মহান উদ্যোগ, এটা প্রশংসনীয়। A good starting is half finish. ভালোভাবে শুরু করতে পারলে অর্ধেক শেষ হয়ে যায়। কতগুলো প্রশ্ন মাথার টোকা দেয়, এটার পিছনে অন্য কোনো মতলব আছে কি না, ভবিষ্যতে চেয়ারম্যান, মেম্বার, এমপি হওয়ার জন্য একটু কায়দা করতেছে কি না, পরে মেডিকেল কলেজ করবে এটা কি সামনে মূলে তুলল কিনা, বাজেট কত আছে। কারণ মেডিকেল কলেজ করতে গেলে কোটি কোটি টাকার ব্যাপার আছে। মহাখালী ম্যাডোনা টাওয়ারের মালিক আমাকে ডাকছিলেন, উনি আমাকে একদিন জিজ্ঞেস করলেন যে বদি ভাই, আপনার লেখাপড়ি সেই হিসেবে ভক্ত, আমার কত টাকা আছে আপনি জানেন নাকি? তা আমি বললাম যে আল্লাহ বলে কি রে, আমি পত্র পত্রিকায় পৃথিবীর বিশ্ববিখ্যাত বেশি টাকাওয়ালা যাদের নাম টাম দেখি, সেইখানে তো আপনার নাম দেখলাম না, তাহলে আর কত আছে, নাহলে আমার থেকে দুই চার টাকা বেশি আছে। তো এরকম একেবারে হতাশ করলেন। আমার স্ত্রীও তো জানে না আমার কত টাকা আছে। তাহলে এটা বুদ্ধিমানের কাজ, স্ত্রীর কাছে কত টাকা আছে সবটা বলতে নাই, সব সময় কিছু লুকায় রাখতে হয়। পুরুষের দুইটা শক্তি, একটা দৈহিক শক্তি আর একটা হলো গেটের শক্তি। স্ত্রী হইল এমন আপনজন, তার সাথে বড় শত্রু আর কেউ হইতে পারে না, তার সব টাকার খবর দিতে নাই। এটা বুদ্ধিমানের কাজ করছেন। ইচ্ছাটা কি কেন বললেন? বলে যে আমার দুটো ইচ্ছা, একটা মেডিকেল কলেজ গফরগাঁওতে উনি কি কয়েক একর জায়গা কিনছেন, ওনার অনেক গার্মেন্টস আছে, আর বড় একটা যেমন তো পাঁচ সাতশো একর জায়গা কিনে একটা বিরাট কবরস্থান করে দেবেন।